বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি পূর্ব ঘড়িলাল বাইতুল মামুর জামে মসজিদে। উক্ত মসজিদের দ্বিতীয় তলার কাজ চলছে। দ্বিতীয় তলার কাজ চলছে। মসজিদ কমিটির সাথে কথা বলে জানা গেছে ক্যাশে টাকা আছে চার লক্ষ টাকার মতো, কিন্তু এই ছাদ করতে খরচ হবে প্রায় নয় লক্ষ টাকার মতো। এখনও বাকি আছে পাঁচ লক্ষ টাকা। কিন্তু এলাকার মানুষের ইনকামের সোর্স এখন একটু কম, কারণ এই মুহূর্তে সুন্দরবন বন্ধ আছে। এই এলাকার মানুষের ইনকামের একমাত্র উৎস হচ্ছে সুন্দরবন। সুন্দরবনে গিয়ে মানুষ ইনকাম করে, তারপর থেকে মসজিদে তো দান করবে। কিন্তু সুন্দরবন আপনারা জানেন তিন মাসের জন্য বন্ধ। আর এই এলাকায় ঘনবসতি হওয়ার কারণে একতলায় মানুষের নামাজ পড়তে কষ্ট হয়, জায়গা ধরে না, এই জন্য দ্বিতীয় তলারও প্রয়োজন আছে। আমরা এখন কথা বলবো উক্ত মসজিদের সম্মানিত সেক্রেটারি আল মামুনের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বিগত এক মাস যাবৎ চলছে আমাদের দোতলার কাজ। সব শেষে আগামীকাল ঢালাই আমরা দিতে যাচ্ছি। এই কাজে প্রায় নয় লক্ষ টাকার বেশি খরচ হবে। আল্লাহর রহমতে আমাদের কাছে চার লক্ষ প্লাস টাকা আছে। আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ আরও ভালো হবে, আরও এগিয়ে যেতে এগিয়ে যেতে পারবো। সাথে সাথে বলবো, এই এলাকার মানুষ একসের ভালো, তারাই সব কিছু করে, তাদের টাকাই কিন্তু এ পর্যন্ত এগিয়ে এসেছে। এই কাজে আঞ্জাম দেওয়ার জন্য এলাকাবাসী অধীর আগ্রহে তারা আমাদের সাহায্য করে চলেছে। ইতিমধ্যে আমরা চার থেকে পাঁচ দিনের মধ্যে বকেয়া কালেকশন প্রায় এক লক্ষ টাকা আমাদের কাছে হাতে এসেছে। সাথে আরো একটু কথা বলবেন আর মোহাম্মদ মিজানুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই এই মসজিদ এখানে উনিশশো চুরানব্বই সালে এই মসজিদ স্থাপিত। এখান থেকে হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত মসজিদটা চলে আসছে। এখন এই মহল্লা যে মানুষ আছে প্রায় তো মসজিদ নামাজ পড়তে হলে তো প্রায় তিন চার কাতার হয়ে যায়। জুমার দিনে মানে বাইরে নামাজ পড়া লাগে। এখন মনে করেন যে বাইরে তো বর্ষার সময় নামাজ পড়া যায় না, তা আমাদের দ্বিতীয় তলায় ছাদ ঢালাইয়ের বিশেষ প্রয়োজন, দ্বিতীয় তলায় কমপ্লিট করার জন্য দরকার।
একটা মাদ্রাসার
তাই এই মনে করেন যে এই আমাদের মহল্লার যে দুইটা ঈদ হয়, ঈদুল ঈদুল ফিতর, ঈদুল আজহা, এ থেকে আমাদের মহল্লায় কালেকশন হয় এবং কালেকশন করে করে এই পর্যন্ত আমরা টাকা জমাইছি এবং বাড়িতে কিছু সাহায্য সহানুভূতি পেয়েছি, অনেক দরকার হাত পাতে দিয়েছে। এখন মনে করেন আমাদের আগামীকালকে ছাদ ঢালাই হবে। এখন আমাদের এখানে যে সেক্রেটারি সাহেব বললেন যে প্রায় নয় লক্ষ টাকার প্রয়োজন, তাতে আমাদের চার লক্ষ প্লাস টাকা আছে, আরও অনেক টাকা শর্ট আছে। এখন আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আসলে এলাকায় মানুষ আল্লাহর ঘর, হ্যাঁ, যে যেভাবে বলা হয়েছে হাদিস শরীফে, যে ব্যক্তি দুনিয়া একটা মসজিদ তৈরি করলো, আল্লাহ তাআলা তার জান্নাতে একটা ঘর তৈরি করে দিল।
তা আমরা ধরা ধর্মপ্রাণ মুসলমান যারা আছি, আমরা চেষ্টা করে প্রত্যেকে এই মসজিদের এই ছাদ ঢালাই কাজে শরীক থাকার জন্য ইনশাল্লাহ।
ছাদের কাজ চলমান, মিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে, তার ভিতরে আমরা একটু ভিডিও করে নিলাম। এখন আমরা ভিতরে যাব, ভিতরের অবস্থা দেখাবো ইনশাল্লাহ আপনাদের। আমরা দ্বিতীয় তলার ভিতরে প্রবেশ করলাম। ছাদ ঢালাই কবে হবে মামুন?
বুধবার, মঙ্গলবার, আগামী।
মঙ্গলবার থেকে, তা তার মানে হচ্ছে আগামীকাল একবারে কাজ সব প্রায় কমপ্লিট, শুধু ছাদ ঢালাই দেওয়ার আগে যত কাজ করা লাগে সবগুলো সম্পূর্ণ হয়ে গেছে। মসজিদের সেক্রেটারির বিকাশ নগদ নাম্বার দিয়ে দেব, আপনারা যারা সাহায্য করতে ইচ্ছুক আপনারা উক্ত নাম্বারে তার সাথে যোগাযোগ করে সাহায্য করবেন। আর মসজিদের দান কিন্তু মানুষ মৃত্যুর পরেও সেই সওয়াব পায়, সাদগা জারিয়া। এই বলে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।